আসসালামু আলাইকুম চাচা, এই এলাকাটার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আইমপাড়া।
আয়ুমপাড়া। আয়ুমপাড়া জায়গাটার নাম কিভাবে রাখা হলো, কেন, কার নাম আয়ুম?
এটা মগের আমলের।
মগ মানে
যেই যেই এলাকায় যেই পাড়ায় যেই মাতবার আসলে ওই মাতবারের নামে ওই এলাকা বা পাড়া।
হ্যাঁ হ্যাঁ
যেমন ওই ছেলেটা বলি পাড়া,
যেমন বলিপাড়া, এই হাড়িপাড়া, বলিপাড়া এককালে এই বরাবর
বলিপাড়া কোন পাশে?
ওই
উত্তরে।
আচ্ছা, এখান থেকে এটা এখান থেকে বেশ কিছু উত্তরে হচ্ছে বলিপাড়া।
হ্যাঁ
আর চাচার কাছে যেটা শুনলাম, আমার মনে হয় যে মগ উপজাতি মগরা যেখানে বসবাস করত, হ্যাঁ, আর ওই মগদের যে নেতা ছিল, হ্যাঁ হ্যাঁ মগদের যে প্রধান ছিল, মগদের যে নেতা ছিল, সমাজপতি, তার নাম ছিল আয়ুম।
হ্যাঁ, এক ওই জায়গাটা ওই নেতার নামে, হ্যাঁ হ্যাঁ
আর তার নামানুসারেই এই পাড়ার নাম, এই এলাকার নাম, এই এলাকার নাম হচ্ছে আয়ুমপাড়া।
হ্যাঁ, এলাকায় ছড়াইছে। হুম,
আর এটা উপজেলা কলাপাড়া আর ইউনিয়ন বাল্যাতলি।
কলাপাড়া
জেলা
দশ নং বালিয়াতলি
মানে বাইল্লাতলি বলতে বালিয়াতলি,
জেলা পটুয়াখালী।
বালিয়াতলি।
আঞ্চলিক ভাষায় হচ্ছে বাইল্লাতলি। আমরা সবসময় বাইল্লাতলি বলি, স্থানীয় সবাই বাইল্লাতলি বলে। আমরা আয়ুমপাড়াতে আছি। দেখুন আশেপাশের পরিবেশটা কত সবুজ, কত নির্মল। আর দীর্ঘক্ষণ রোদে পুড়ে ঘর্মাক্ত শরীরে এই জায়গাটাইতে এসে দাঁড় হইলাম শীতল বাতাস পাওয়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, জায়গাটা খুব শীতল, জায়গাটা খুব শীতল, ঠান্ডা বাতাস আর সবুজে ভরপুর।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ
এতক্ষণ আমরা এই চাচার সাথে গল্প করতে করতে আসছিলাম। চাচা খুব ধার্মিক মানুষ, উনি সবসময় আল্লাহর উপরে ভরসা করেন এবং কথায় কথায় বলেন আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, তাই না চাচা?
ঠিক।
আচ্ছা, আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, আল্লাহ পাকের নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না।
বাতাও
মানুষ পৃথিবীতে যা কিছু করে সব কিছু আল্লাহর নির্দেশে করে, সব কিছুর নিয়ন্ত্রণ কর্তা আল্লাহ।
আল্লাহ সন্তুষ্টির জন্য।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন আর দোয়া করবেন।
আপনাদের ঠিকানা হলে কোন জায়গায় তো পাইলাম না।
আমার ঠিকানা হচ্ছে লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা। আর এইটা হচ্ছে পটুয়াখালী জেলা, কলাপাড়া উপজেলা, কুয়াকাটা সাগর পাড়ের খুব কাছাকাছি। এখান থেকে কুয়াকাটা মনে হয় পনেরো কিলোমিটার থেকে বিশ কিলোমিটার, এখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে।
এখানে চোদ্দ কিলো দূরে।
তার মানে আমরা কুয়াকাটা থেকে মানে সাগর পাড় থেকে খুব কাছাকাছি আছি।
হুম,
আমরা ভবিষ্যতে সাগর পাড়ও দেখতে পাবো ইনশাল্লাহ। ঠিক আছে স্যার, ভালো থাকবেন, দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
কোন
হচ্ছে আমার সহকর্মী, আমার সহযাত্রী রাকিবুল ইসলাম রাকিব ভাই, স্থানীয় একজন ছেলে, খুব ভদ্র ছেলে, খুব ভালো ছেলে, খুব ধৈর্যশীল ছেলে।
এত হয়েছেই কাম।
আচ্ছা ঠিক আছে। জি। প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য একটু বাইরে বের হয়েছিলাম, একটু বাইরে বের হওয়ার চেষ্টা করে অনেক দূরে চলে আসছি। আছি আইয়মপাড়া না, এই যে কথা বলি চাচার সাথে। চাচা, এই জায়গাটার নাম কি?
আইমপাড়া।
আইয়মপাড়া। দেখুন এই এলাকাটা কত সবুজে ভরপুর। দীর্ঘক্ষণ রোদে পুড়ে গরমে ঘর্মাক্ত শরীর নিয়ে এই শীতল জায়গাটিতে এসে একটু দাঁড় হলাম, তো মনে হলো যে এই জায়গাটি আয়ম পাড়া, এই জায়গাটিকে একটু স্মৃতি করে ধরে রাখি। দেখুন কত সুন্দর একটা এলাকা।
চাচাদা।